নির্বাচনের আগে পনেরো শতাংশ ভ্যাট ও ব্যাংক লেনদেনে আবগারি শুল্ক বাড়ানোর প্রস্তাব ভুল বলে স্বীকার করেছেন অর্থ প্রতিমন্ত্রী এম এ মান্নান। তবে তিনি বলেছেন, বর্ধিত ভ্যাট ও আবগারি শুল্ক অর্থনীতির জন্য সুফল বয়ে আনবে। ইংরেজি দৈনিক the daily Sun কার্যালয়ে ভ্যাট নিয়ে এক গোল টেবিল বৈঠকে একথা বলেন অর্থ প্রতিমন্ত্রী।
নতুন অর্থবছরে বাজেটে পণ্য ও সেবা বিক্রির ওপর অভিন্ন পনেরো শতাংশ হারে মূল্য সংযোজন কর বা ভ্যাট আরোপের প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত।
বাঙালি জাতির বাঙালি জাতি সৈয়দ নজরুল ইসলাম, শহীদ তাজউদ্দিন আহমদ, শহীদ মনসুর আলী এবং শহীদ মানিক।
একই সঙ্গে ব্যাংক হিসেবে এক লাখ টাকার বেশি লেনদেনে আবগারি শুল্ক বাড়ানোর প্রস্তাবও করেছেন তিনি। আর এর বিরোধিতা করেছেন ব্যবসায়ী সহ সাধারণ মানুষ।
শহীদ স্থগিত করার কোনো পরিকল্পনা আছে? নো, পরিকল্পনা নাই, but it all depends on the assembly.
ব্যবসা বাণিজ্যের ওপর বর্ধিত ভ্যাটের প্রভাব নিয়ে the daily Sun কার্যালয়ে গোলটেবিল বৈঠকেও অর্থমন্ত্রীর প্রস্তাবের সমালোচনা করেন বক্তারা।
অলরেডি রডের দাম পার টনে সাড়ে সাত হাজার টাকা বেড়েছে, প্রতিটা ইটে এক টাকা পঁচিশ পয়সা করে দাম বেড়েছে। আগামীতে আমাদেরকে বন্ধ করতে হবে কনস্ট্রাকশন।
এই প্রক্রিয়ায় যেটা করা হচ্ছে পুরো জাতিকে ঠকানো হচ্ছে। ইলেকশন সামনে, এই ঠকানোর পথ ফাঁদে দয়া করে পা দেবেন না। স্বস্তি চাই, আর সমৃদ্ধির পথ দেখায় না, উন্নয়নের রোডম্যাপ আর দেখতে চাই না। ধন্যবাদ।
বৈঠকে অর্থ প্রতিমন্ত্রী স্বীকার করেন, নির্বাচনের আগে ভ্যাট ও আবগারি শুল্ক বাড়ানো সরকারের ভুল অবস্থান।
আমরা রং সময় ঘাটা দিয়েছিলাম এবং উল্টাপাল্টা হয়ে জিনিসটাকে এটা স্নোবলিং হয়ে এটা ঘুরে ঘুরে বিশাল মানে মানে বিশাল ব্যাপার হয়ে গেছে। As a political man I can assure you, আমার বসেরা যারা আছেন, দে are not বোবা খেলা মানুষ নয়, তারা শুনছেন।
বাজেটে যত টাকা ভ্যাট আদায়।
বৈঠকে বিশেষজ্ঞরা বলেন, নতুন ভ্যাট আইন কার্যকর হলে বাড়বে মূল্যস্ফীতি। এ আইনের সঠিক প্রয়োগ না হলে মূল্যস্ফীতির মাত্রা ভয়াবহ হতে পারে বলেও আশঙ্কা তাদের।
মনে হয় যে পুরো ভ্যাট আইনের বর্তমান ইমপ্লিমেন্টেশন ইমপ্লিমেন্টেশনটা কাইন্ড অফ একটা compromised Implementation.
Rishad Huda, Independent News, Dhaka.